কি করবেন?
এই যে বাজারের ভিতরে ঢুক। এই দেখ ভিডিও দেখ, আমার ভিডিও দেখ। এটা তোর সাথে না এটা? এই ই করছে দেখ, এই দেখ ভিডিও ক্লিয়ার।
500। 80 টাকা কমাই ধরো, এত দাম ধরো নাকি?
আবার নেবানি এনে বোন সময় মিলে হলো 80 টাকা দেয়। আবার তোমার
ভাই।
250 দেবেনি।
এটা হলো ই মোটর বান্ধব তালা দেব দে তোর দে আমার কাছে দে। এখন চেক করব যে মোটর দিয়ে কীরকম করে পানি বাইরে, দেখি কেমন পানি বাইরে মোটর দেয়। কিরে পানি কেমন বাড়িতেছে রে?
ভালো।
ভালো না? ও দেখি জি একটু চাপ দে তো, কতদূর যায় পানি দেখ তো। ও সেই তো পানি। ওই বাহ, এই সবাই ভিজা দেবো দেখিস। প্রিয় দর্শক, এই যে এলাকার মধ্যে অনেক মোটর চোরে নিয়ে যায়, তারপরে টোকাইরা আসে, এসে তারপর ওই গাবলা বেলচা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যায়। তো তাই মোটরটা গতকাল 5000 টাকা দিয়ে কিনে আনছি এবং এইটাকে আমরা একটা তালা দিয়ে থুইতেছি যাতে চোর ডাকাত আর নিতে না পারে। চোরের উপদ্রবে, চোরের লুটপাটে এলাকার মানুষ শান্তিতে নাই। বন্ধুরা, আপনারাও আপনাদের জিনিসগুলোকে সাবধানে রাখবেন।